হ্যালো, আমি প্রতিমা, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখো আজকে আমরা যাচ্ছি কুচবিহার, আর আজকে হচ্ছে 15 আগস্ট। তো আজকের দিনে আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। তো দেখো আমার বর যাওয়ার জন্য এখানে ফ্ল্যাগ লাগিয়ে নিচ্ছে। আমরা অলরেডি বেরিয়ে পড়েছিলাম, বের হয়ে তারপর মনে পড়েছে যে আমরা ফ্ল্যাগ লাগাইনি। তারপর ঘরে এসে আবার সেই ফ্ল্যাগ বের করে আমরা বাইকে লাগিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে 15 আগস্ট। এই 15 আগস্টের দিন যদি আমরা মানে ফ্ল্যাগ না লাগাই তাহলে ব্যাপারটা কীরকম হয়ে যায়। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের দিন আমাদের ফ্ল্যাগটা আমাদের কাছে অনেক কিছু। তারপর আমরা বের হয়ে প্রথমে চলে গেছি পেট্রোল পাম্পে, ওখান থেকে বাইকে তেল ভরে তারপর আমরা রওনা দিয়েছি কুচবিহারের উদ্দেশ্যে। আর রাস্তায় ভীষণ রোদ ছিল, তার জন্য আমি সানগ্লাসটাও পরে নিয়েছি। আলিপুর থেকে যখন আমরা রওনা দিয়েছিলাম তখন বেশ ভালোই রোদ ছিল, কিন্তু কুচবিহারে গিয়ে সেরকম রোদ ছিল না। ওখানে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল। এই দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার এখানটায়। কুচবিহার পৌঁছানোর সাথে সাথেই কিন্তু ওখানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এই দেখো, যার জন্য আমরা একটা দোকানে দাঁড়িয়ে আছি। বাইক থেকে নেমে দোকানে দাঁড়িয়ে গেছি, কেননা ভীষণ বৃষ্টি হচ্ছে তাই।
5 টাকা দিয়ে দাও।
হবে না অতটা। তো যাই হোক, আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি থামা অবধি অপেক্ষা করছিলাম। দাঁড়িয়ে দেখো দোকানের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন বৃষ্টি থামবে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এখান থেকে বেরিয়ে সোজা আমরা চলে যাব রাজবাড়িতে, কুচবিহার রাজবাড়িতে চলে যাব। এই দেখো আমরা কিন্তু রাজবাড়ির সামনে এসে পৌঁছেও গেছি, আমরা ভেতরেও চলে গেছি। আর আজকে ভীষণ লাইন লেগেছিলো, ভীষণই লম্বা লাইন লেগেছে। টিকিট কাউন্টারে এত পরিমাণ ভিড় ছিল, মানে কি বলবো, আমি বুঝতে পারিনি যে এই স্বাধীনতা দিবসের দিন এত ভিড় হবে এখানে। দেখো টিকিট কাউন্টারের অবস্থাটা জাস্ট দেখো তোমরা। হ্যাঁ, ফাইনালি আমরা ওই রাজবাড়িতে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে কুচবিহার রাজবাড়ি। আর আসার সময় একটু বৃষ্টিও হচ্ছিল, এরপরেও আসছি। আর কুচবিহারটা আগের মতো নেই, দেখো পুরো ঘাস ঘাস হয়ে গেছে। যাই হোক, রাজবাড়ির ভেতরে গিয়ে দেখাবো।
কি অবস্থা হয়েছে রাজবাড়িটা, হচ্ছে কিচ্ছু কাটে টাটে না, কিচ্ছু কিচ্ছু করে না, মেনটেন্যান্স নাই, কিচ্ছু নেই।
পুরো জঙ্গল হয়ে গেছে, সব দিকে জঙ্গল জঙ্গল হয়ে গেছে। আমি এদিকে ঢুকি, তুমি আমাকে এসে করো, এন্ট্রিটা ভিডিও করে দাও।
হুম।
এরপর আমি কিন্তু আমার ফোন আমার বরের হাতে ধরিয়ে দিয়েছি। আমি আমার বরকে বলেছি তুমি আমার ভিডিওটা করে দাও। দেখো কত সুন্দরভাবে সে ভিডিওটা করেছে। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখো জাস্ট কি সুন্দর লাগছে। রাজবাড়িটা তো জাস্ট অসাধারণ। 6 বছর আগে যখন আমি এসেছিলাম এই রাজবাড়িতে তখন কিন্তু এই ঘাসগুলো ছিল না, তখন কিন্তু আরও সুন্দর ছিল জায়গাটা। অনেক লেট হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে। এসে পৌঁছলাম রাজবাড়িতে। এখন যাব ভেতরটায়, তোমাদেরকে দেখাবো ভেতরটা কীরকম, অবশ্যই দেখাবো। কবে আসছিলাম লাস্ট? বিয়ের আগে আসছিলাম মনে হয়। হ্যাঁ,
তোমার সাথে রাজবাড়ি আসিনি,
বিয়ের আগে আসছিলাম, পার্কে আসছিলাম বিয়ের আগে, রাজবাড়ি পার্কে আসছিলাম, মানে বিয়ের পরেই প্রথমবার আসছি।
রাজবাড়ি পার্কে আসছিলাম।
এই নিয়ে তিনবার। এবার আমি তোমাদের দেখাবো পুরো রাজবাড়িটা। দেখো, এটা হচ্ছে সামনের দিকটা, যাওয়ার সময় ভিডিওটা আমি করে নিয়েছিলাম। দেখো কত সুন্দর আর কত বড়। এবার তোমাদের দেখাবো আমি ভেতরটা। দেখো ভেতরটা কত সুন্দরভাবে সাজানো গোছানো, মানে অসাধারণ দেখতে। তোমরা যদি সামনে থেকে কখনো না দেখো না, তাহলে বুঝতে পারবে না। তবে আজকে যখন আমরা রাজবাড়ির ভেতরটায় ঢুকছিলাম, তখন কিন্তু আমাদেরকে বারণ করে দেওয়া হয়েছিল যে এখানে কোনো রকম ভিডিও না করতে, কোনো রকম ছবি না তুলতে। তো দেখো, এর আগে যখন আমি আসছিলাম তখন কিন্তু এরকম কোনো সিস্টেম ছিল না, ছবি তুলতে দিত, ভিডিও করতে দিত, সব কিছু করতে দিত। আর এই যে তোমরা হাতির মাথার কঙ্কালটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজামশাইরা শিকার করতে খুব পছন্দ করতেন। তো রাজামশাইয়ের দলে শিকারীরা মিলে এই হাতিটাকে শিকার করেছিল। তো একটু একটু করে আমি তোমাদের সামনে সব কিছু তুলে ধরার চেষ্টা করব যে রাজবাড়িটা কীরকম, সৌন্দর্যটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আর এই হচ্ছে রাজামশাইয়ের বাড়ির ভেতর দিকটা, দেখো কত সুন্দর। আর দেখো মিডিলে রয়েছে একটা ল্যাম্প পোস্ট, এটা কিন্তু রাজামশাই যখন ছিলেন তখন কিন্তু ছিল এই ল্যাম্প পোস্টটা। দেখো কত সুন্দরভাবে এখনও রাখা আছে। আর দেখো আমরা কতটা ভাগ্যবান যে যে বাড়িতে একসময় রাজামশাই থাকতেন সেই বাড়িতে এখন আমরা চলাফেরা করে দেখতে পারছি রাজাদের বাড়িগুলো, রাজাদের ঘরগুলো দেখতে পাচ্ছি, রাজাদের বাড়িতে কি কি ছিল সব আমরা দেখতে পাচ্ছি।
গাইস, এখানটায় ভয়েস দেওয়া বারণ, এখানটায় ভয়েস দেওয়া যাবে না, আর ভিডিও করা বারণ, তাই যতটুকু পারছি ততটা করার চেষ্টা করছি।
আর দেখো এটা উপরতলা থেকে নিচতলার ভিউটা দেখো, রাজবাড়ির চারিপাশটা কত সুন্দর লাগছে, কত সুন্দর পরিবেশ। আর আজকে তার মধ্যে ছিল বৃষ্টি, দেখো সব সবুজ সবুজ হয়ে আছে। তো আমি যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আমি ম্যানেজ করেছি। দেখো কত সুন্দর লাগছে। আর এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের হিন্দু দেবদেবীদের মূর্তি। যখন রাজামশাই ছিলেন তখন এই মূর্তিগুলো ওই রাজামশাইয়ের বাড়িতে রাখা ছিল। তো দেখো এই মূর্তিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছ, এই হাতিয়ারগুলো যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো হচ্ছে রাজামশাই যখন ছিলেন, যুদ্ধ করতেন, তখন কিন্তু এই অস্ত্রগুলো ওনার ছিল। দেখো কত ধরনের অস্ত্র এখানে রাখা আছে। আর রাজামশাই থাকাকালীন মানে ওই যুগে যা অস্ত্র ছিল, প্রচুর ধারালো ধারালো অস্ত্রগুলো এখনও কিন্তু অক্ষতভাবে রয়ে গেছে। আর আমরা কতটা ভাগ্যবান যে দেখো যে এই যুগে এসেও আমরা ওই অস্ত্রগুলো দেখতে পাচ্ছি, কতটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। যুগের পর যুগ এই অস্ত্রশস্ত্র কিন্তু রয়েই যাবে। আর দেখো রাজার যুগের বন্দুকগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এগুলো হচ্ছে রাজার যুগের বন্দুক, এগুলো কিন্তু রাজামশাইয়ের যারা যুদ্ধ করতেন আর কি, তারা কিন্তু এই বন্দুক, এই অস্ত্রগুলো সব ব্যবহার করতেন। দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছিল এগুলো দেখে যে কত সুন্দরভাবে এখনও স্মৃতি হিসেবে রয়ে গেছে ওনার রাখা অস্ত্র, বন্দুক, তরোয়াল সব কিছু এখনও অক্ষতভাবে রয়ে গেছে। আর এইসব দেখার জন্যই কিন্তু এখানে এই রাজবাড়িতে এত ভিড়। তোমরা এখনও অবধি যারা আসোনি অবশ্যই একবার আসবে, এখানটায় ঘুরে যাবে।
কত লোক আসছে 15 আগস্টে?
বৃষ্টি থামার নাম নেই, কখন আসছি এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখো আসছি মানে 2 ঘন্টা হয়ে গেছে, ভিতরে আসছি 2 ঘন্টা হয়ে গেছে, বৃষ্টি কমছে না। দেখো উপরে কত লোক। আর এখানে ফোন অ্যালাউ করছে না, ভিতরে ফোন অ্যালাউ করছে না, ছবি তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। যতটা পেরেছি ততটুকু তুলেছি। বৃষ্টি হচ্ছে কিন্তু একটা গরমও আছে, ভ্যাবসা একটা গরম, গরমটা যাচ্ছে না, ভীষণ গরম লাগছে। আর টিপ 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 বৃষ্টি পড়ে যাচ্ছে, প্রচুর ভিড়। আর আমাদের কপাল বরাবরই খারাপ, যখনই কোথাও বের হই তখনই একটা বৃষ্টি হবেই। তো আজকে 15 আগস্ট বলে বেরিয়েছি, কিন্তু বৃষ্টি আর থামছে না। ও
রাজপথ দেখছো কত বড়?
রাজবাড়ি ঘুরলাম গাইস, এখন যাবো NN park, Cooch Behar NN park. আর এনএন পার্কে আমি যাবো, সেকেন্ড টাইম যাবো। বিয়ের আগে আসছিলাম, ওই রাজবাড়িতে বিয়ের আগে আসছিলাম একবার, আর এনএন পার্কেও একবার আসছিলাম। তো আবার যাবো এনএন পার্কে। তো চলো দেখতে থাকো এনএন পার্কের ভিডিও।
তো এই দেখো রাজবাড়ি ঘুরে তারপর আমরা চলে আসি এনএন পার্কে। আর রাজবাড়ি থেকে কিন্তু এনএন পার্কের দূরত্ব খুব একটা বেশি নয়। দেখো আমরা কিন্তু এখানে টিকিট কেটে নিয়েছি। টিকিট কেটে আমরা তারপর একটা দোকানে ঢুকেছি, কেননা এখান থেকে একটা জলের বোতল নিয়ে নিব।
ফাইনালি এনএন পার্কে এন্ট্রি করেছি। এটা হচ্ছে এনএন পার্কের এন্ট্রি গেট, আমরা এন্ট্রি করেছি। দেখো পুরো শান্তশিষ্ট পরিবেশ।
এটা বাচ্চাদের পার্ক, এটা বড়দের না।
চলো I love NN পার্কে যাই, ওখানে ছবি তুলবো।
আরে দাঁড়াও, পরে যেতে পারবো।
আর পুরো খিদে পেয়ে গেছে, এখনো খাইনি, খাবো এখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি যাব।
এ কাদা কাদা হয়ে গেছে।
মনে আছে বিয়ের আগে যখন আসছিলাম ওইখানে গেছিলাম, ওইখানে ওই যে বিয়ের আগে ওই জায়গাটায় গেছিলাম, ওইখানটায় ওই ঝোলন ওই দোলনাটায় বসছিলাম, এখনো মনে আছে। 2 বছর হয়ে গেছে, মনে আছে, আমার সব মনে থাকে। ওই ঝোলনাটায় বসছিলাম, ওই দেখো বিয়ের আগে ওই ঝোলনাটায় বসছিলাম।
আর এনএন পার্কেও আজকে অনেক ভিড় ছিল, যার জন্য আমরা বসার কোথাও জায়গা পাচ্ছিলাম না। এরপর আমরা টয় ট্রেনের মধ্যে এসে বসলাম। তারপর কিছুক্ষণ পর দেখি টিকিট দেওয়া শুরু হয়েছে, টয় ট্রেন চলবে। তারপর কিন্তু আমরা টিকিট কেটে নিয়েছি।
টয় ট্রেন,
দেখাও ঠিক মতন কাকে।
এ দেখো টয় ট্রেনে চড়েছি, দেখো টয় ট্রেন চলছে, কি সুন্দর, সে মজা লাগছে।
আর এদিকে ওদিক ঘুরবো না, হ্যাঁ টয় ট্রেনে একবার হয়ে গেল। এবার নানা রকম প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবো।
কুচবিহার এনএন পার্কের টয় ট্রেন কি সুন্দর।
সুন্দর দেখো। ও কি মজা লাগছে বলো, সেই মস্তি সেই।
তো আমরা কিন্তু ফার্স্ট টাইম টয় ট্রেনে চড়ে ভীষণই এনজয় করেছিলাম। দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে টয় ট্রেনটা চলছে আর চারিদিকে কি সুন্দর সবুজ সবুজ, একদম খুবই ভালো লাগছিল।
পুরো ট্রেনের মতো ফিল পাচ্ছি, ট্রেন। ধরো না, ধরো।
আস্তে আস্তে চলো। মনে হচ্ছে রিয়েল ট্রেনে যাচ্ছি।
সেই মজা লাগলো, সেই মজা লাগলো টয় ট্রেনে চড়ে। কি
তারপর পাশে একটা ছিল দিঘি, আর দিঘিতে রাখা ছিল একটা বোট, আর সেই বোটটা কিন্তু বন্ধ ছিল, যার জন্য আমি সেখানে চড়তে পারিনি।
চলে গেল।
তারপর দেখো সারাদিন ঘোরাফেরা করার পর চোখে মুখের অবস্থা দেখো পুরো কালো কালো হয়ে গেছে দেখো। এরপরেও কিন্তু আমার বর বলেছে আরও কয়েকটা ছবি তুলে দিয়ে এসো, তারপর কিন্তু আরও কয়েকটা আমি ছবি তুলে নিয়েছিলাম, তবে খুব বিরক্তি নিয়ে আমি ছবিগুলো তুলেছিলাম। তো যাই হোক, আমার মুখ দেখে চোখ দেখে বুঝতেই পারছো আমার অবস্থা কি হয়েছে সারাদিনে, তবে ভীষণ মজা হয়েছে।
ভীষণ মজা লাগলো এনএন পার্কে এসে। মুখের অবস্থা খারাপ, আমাদের দেখে আরো কাপল আসছে এখানে ছবি তুলতে।
তারপর আমরা পার্ক থেকে বেরিয়ে সোজা চলে গেছি খাবার হোটেলে, কেননা ভীষণ খিদে পেয়েছিল, 3টে বাজে তখন, খুব খিদে পেয়েছিল, তাই আমরা চলে গেছি খেতে। খেয়ে দিয়ে তারপর আমরা রওনা দেবো বাড়ির দিকে। তো দেখো ভাত চলে আসছে, এরপর আমাদের আইটেম চলে আসবে ডাল, আলু পটলের তরকারি, আলু করলা ভাজা। তারপর আমি লাস্টে কিন্তু মাছও নিয়েছিলাম, তো যাই হোক সেটার আমি ক্যামেরা করে দেখাইনি। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিয়েছি। রওনা দেওয়ার সময় দেখি একটা দিঘির মধ্যে সুইমিং কম্পিটিশন হচ্ছে, তো সেটাই আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপরে ওই সুইমিং কম্পিটিশন দেখে আমরা যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই তখন গোপালপুরে মানে বিএসএফ ক্যাম্পের সামনে দেখি ওখানে ফুটবল খেলা হচ্ছে, তো সেটাও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম। দেখো রাস্তার ধারেই হচ্ছিল, তো ভাবলাম দেখেই নি। দেখো তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবে। টাটা।